ওমা আরসালনা রাসূলান ইল্লা বিলিসানি কাউমিহি লিবায়্যানাহু। আল্লাহ বলছেন, আমি এমন কোন জাতি, এমন কোন সম্প্রদায় নাই যেখানে রসুল না পাঠিয়েছি। তো সব জায়গায় যদি আরব দেশের মিশর, সুরিনাম, অ্যাসিরিয়ান, দ্রাবিডিয়ান, আরব সবখানে যদি রসুল পাঠিয়ে থাকেন, তাহলে অখণ্ড ভারতে বহু জাতি, রসুল কোথায়? যদি বলো যে না রসুল নাই, তাহলে কোরআনের এই ঘোষণার কি অর্থ রইল যে আমি এমন কোন জাতি নাই যে জাতির মধ্যে রসুল না পাঠিয়েছি? কিভাবে তার নিজের সেই কওমের ভাষায়, সেই জাতির ভাষায়, সেই কওমের সংস্কৃতির উপরে ভিত্তি কইরা আমার নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য আমি পাঠিয়েছি। এখন আমরা মহানবীর কাছে আঙ্গুর, বেদানা, খোরমা, খেজুর, জলপাই এইসব ফল অবশ্যই আমরা পেয়েছি কোরআনে, কিন্তু আমরা আম, জাম, কাঁঠাল এগুলো পাই নাই, পাইবার কথাও না, বুঝছ? সুতরাং প্রত্যেক জাতির মধ্যেই রসুল পাঠিয়েছে। তাই আমরা হিন্দু ধর্মশাস্ত্রে অনেক রহস্যের কথা জানতে পারি। আমার আজও মনে আছে 1989 সালে বেদম যখন সাধনায় বসা ছিল, তখন আমি আজমির গেলাম। আজমিরের উত্তর পূর্ব দিকে মাজারের সামনে এক ব্রহ্মচারী, কপালের মধ্যে লম্বা দাগ, লাল দাগ, টিপ পড়ার মতো, শিশুর মতো কাঁদতেছে।
আমার খুব মায়া লাগলো যে এইরকম। তো তার কান্নার শেষ পর্যায়ে আমি তাকে সালাম দিলাম। তারপরে বললাম, হুজুর আপনার নামটা কি? তো নামটা বড়, উদয়ন প্রকাশ মেহতা নন্দলাল বালাক চান্দি ব্রহ্মচারী। জীবনে বিয়ে করে না। আমি কি করেন? আমি পুষ্কর মন্দিরের একজন পুরোহিত। ভারতের যতগুলো পুরাতন মন্দির আছে, পুষ্কর মন্দিরের বয়স 2000 বছরের উপরে। সেই মন্দিরের আমি একজন পুরোহিত। ইউরোপ আমেরিকার অনেক মানুষ, পর্যটকেরা সেই পুষ্কর মন্দির দেখতে যায়। আমি বললাম, আপনি হিন্দু হইয়া একজন মুসলমান দরবেশের রওজার সামনে এইভাবে কাঁদতেছেন, খুব খারাপ লাগলো। তো উনি বললেন, সুলতানুল হিন্দ ये तो ओलियन का রাজা है। বললেন, খাজা বাবা কয় না, ওনারা সুলতানুল হিন্দ বলেন যে ভারতের অধীশ্বর খাজা গরিবে নওয়াজ, উনি অলিদের কিং, রাজা। আচ্ছা, তারপরে উনি বলে ফেললেন যে আমার খানদানের মধ্যেই খাজা বাবা বিয়ে করেছেন। খাজা বাবা যে বিয়ে করিয়েছেন সেই মেয়েটির নাম হলো কৃষ্ণা তেওয়ারি। তা আমি একটু বাহাদুরি করার জন্য বললাম যে देखिए ब्रह्मचारी, कृष्णा तिवारी को कलमा पढ़ के मुसलमान बना लिया। দেখেন কৃষ্ণা তেওয়ারি, কৃষ্ণা তেওয়ারির কলমা পড়িয়ে মুসলমান করে তারপরে বিয়ে করছে। তারপরে তার নাম মাহেনুর হয়েছে, চাঁদের আলো, আম্মা জানেন না। তো বললেন যে হ্যাঁ। তো একটা কথা আমার এটা বলা, যাই হোক, আমারে উনি বললেন হিন্দিতে, मसीहा साहब गौर से नजर फेंक के देखिए, सुल्तानुल हिंद का सिर माँ की कदमों का सामने है। আমি তো জানতাম। ভালো করে চায়া দেখেন, খাজা বাবার স্ত্রী মা মাহেনুর, আমাদের মা, উনার পায়ের সামনে খাজা গরিব নওয়াজের একটু ফাঁক রেখা তারপরে উনাকে মাজার বানানো হয়েছে। হাজার হাজার খলিফারা, ভক্তরা যখন খাজা বাবা বললেন যে তোদের মায়ের পায়ের সামনে আমাকে মাথা রেখে দাফন করে দিস, তখন পীরের উপরে তো কথা কয় না তারা, চোখ বায়া সবাই পানি পড়তেছে। খাজা বাবা চায় যে হায়, এই কি, সবই কাঁদতেছে। তো ওর কারণ, কানবার কারণ কি? তখন সব তার খলিফারা মুরিদানরা বললেন যে বাবা, আপনার স্ত্রী কিন্তু আমগো তো মা, আমরা আপনার মার চেয়ে বেশি জানি, তো আমরা মা মনে প্রাণে মানি, জানি, ভক্তি করি, কিন্তু আপনার তো স্ত্রী, স্ত্রীর পায়ের সামনে সুলতানুল হিন্দের মাথা কি করে থাকে? প্রশ্নটা সাংঘাতিক। খাজা বাবা বললেন, দেখ, আমি সম্ভবত 82 বছর হবে, 82 বছর বয়সে আমি বিয়ে করেছি। আমি বিয়ে করতাম না, আমি ভুলেও বিয়ে করতাম না, কিন্তু আমার এই বিবাহের ঘটক এবং যিনি বিবাহ করিয়েছেন উনার নাম কি জানো? ইমামে কেবলাতাইনে সরকার দো আলম ফখরে আরব আবুল কাসেম মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আমাকে বিয়ে করিয়েছেন, উনি মেয়ে ঠিক করে দিয়েছেন। মহানবীর দেওয়া উপহার কখনো পায়ে থাকে না, মাথায় থাকে।
সুবহানাল্লাহ, কি আশেকেরা, মাথায় বের পায় না যে মহানবীর দেওয়া উপহার কখনো পায়ের সামনে থাকে না, সারা জীবন মাথার সামনেই থাকে। আগে তাই ছিল। সম্রাট শাহজাহান সহ্য করার পারেনি, বিরাট এক দেওয়াল দিয়ে দিল, তবু যাওয়া যায় এইরকম যাওয়ায় একেবারে আমার লগে এইটা দেওয়া মানে তার কাছে এটা সম্রাটের কাছে পছন্দ হয়নি, পছন্দ হয়নি, কিন্তু তাজমহল খান উনি আবার বানাইছে তার বউ গেলে লইয়া মামা তাজ, বুঝলা? এগুলো ইতিহাসের পেঁচা, এগুলি দিয়ে আমরা কিছু জানতে পারবো না, তবু আর কি বললাম। দমবে দমবে দেখলাম মা মাহেনুরের মাজার দেখছ, মাস ছয়েক সাতেক তো রইলি, কয় কোনোদিনও দেখিনি। আমার লগে কয় দেখিনি। আমাকে খাজা বাবার একমাত্র মেয়ে আসমাতুল্লাহ, খাজার পরেই মাজার দেখছ, জীবনেও দেখিনি। বুঝছো কিছু? এত ফুল পরে ফুল দিয়া ঢাকা, মুসলমান না দেখ, রাজপুত, ঝাট, ডোগরা, মারাঠি, হিন্দু আছে না অনেক, এরা অনেক মানে। যার জাত নাই তার সাইনবোর্ডও নাই, যার সাইনবোর্ড নাই সে সার্বজনীন। তুমি ফকির হবে কিন্তু সংস্কারের মধ্যে থাকবে, তার তো সে সত্যিকার ফকির হয় না। ফকির সার্বজনীন, সবাই আসবে। একটা বটগাছের মতো, বটগাছের কোনোটির মধ্যে সাপ থাকে, ডালির মধ্যে কুকু করে কোকিল ডাকে, পাতাগুলো বাতাস দেয়, পথিক আশ্রয় নিয়ে কিছুক্ষণ তন্দ্রাচ্ছন্ন হয়। একই বটগাছ, সাপও থাকে, পাখিও কু কু করে, আবার পথিকও আশ্রয় নেয়। ফকির ওই রকম হয়ে যাও বটগাছের মতো, তোমার কাছে সবাই আসবে। তারপরে আমারে বলল যে দেখো ডাক্তার, কলমা পড়া তুমি কৃষ্ণা তেওয়ারিরে মা মাহেনুর করছ, আমি এটা মানি, কিন্তু সারা জীবনও যদি কলমা পড়তে থাকো, রক্তের গ্রুপ তুমি ও পজিটিভ, জিন্দিগিতেও নেগেটিভ করার পারবে না। বুঝলি বাদ?
ও পজিটিভ রে কোনোদিন ও নেগেটিভ করা যায় না। সারা জীবন কলমা পড়লেও হবে না। এটা তকদিরে মুবরাম, মুবরাম তকদির বদলায় না। আল্লাহ পাকি কয়েকবার বদলাইছে, মুবরামও বদলাইছে। যেমন আগুনের ধর্ম হলো জ্বালিয়ে দেওয়া। তো ইব্রাহিমকে যখন নমরুদের আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষেপ করে, তখন আল্লাহ বলছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। আগুন তোর ধর্ম পরিত্যাগ কর, তোর জ্বালানি তোর ধর্ম, কিছুক্ষণের জন্য তুই শান্তির রূপ ধর, সালামুন হ আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে। বলছে যে ওজিফাটা তোমরা পড়ো, সাংঘাতিক। তা আমি তো চুপ, কোথায় কোথায় আমি বলে ফেললাম যে তোমরা এত কান্দ, তোমরা সুফিবাদ মানো, সবই মানো, তো তোমরা মূর্তি পূজা করো কেন? লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী, এই মূর্তি বানিয়ে বানিয়ে পূজা করো, ফুল চন্দন দাও, বাতি জ্বালাও, কি করো না করো। ও আমার বললো একদম সহি বাতায়া, যা কিছু কইছেন ঠিক। ডাক্তার সাহেব আমরা মূর্তি পূজা করি, তোমরা তো দেওয়াল পূজা করো। আমি কই দেওয়াল পূজা করি কেমন? কাবা চারটা দেওয়াল না, আমরা মূর্তি পূজা করি, তোমরা চারটা দেওয়াল দিয়া যে কাবার বানাইছ সেটার পূজা করো না। আমি থতমত খেয়ে গেলাম, কই কিটা? हमको नहीं, दीवार के अंदर जो खुदा है उसको हम लोग पूजवाता है। দেওয়ালের ভিতরে যে আল্লাহ আছে সে আল্লাহর পূজা করে। তো ব্রহ্মচারী বলল, আমরাও মূর্তি পূজা করি না, মূর্তির ভিতরে নারায়ণকে সামনে রাইখা নিরাকারকে সাকার রূপে আইনে আমরা পূজা করি।
আর তুমি বললে আমরা ফুল চন্দন এইটা সেটা দেই, তোমরাও তো চার দেওয়ালে ঘুরো আর কয় ইন্নাল হামদা লাব্বাইক লাব্বা, ঘুরতে থাকো আর কও না। যে কেউ কেউ দেওয়া এই চারটার উপর যে কি সুন্দর গিলাপ পড়াও, চারদিক দিয়ে ঘুরো, বোকা হয়ে গেলাম। তা আমরা একটু পূজা করি, তোমরাও এটা করো। তবে এটা চাই না, আমরা পূজা পাজা করি না, বিসর্জন দিয়ে দিতে হয়। দশমীর দিন দুর্গারে পানির মধ্যে পালাই না আমরা, এটা চোখে দেখো নাই, তার মানে আমরা মূর্তি পূজা করি না। কি জবাব দেব? তার কালচার অ্যান্ড সিভিলাইজেশন এর উপরে ভিত্তি কইরা তার দর্শন। মূল বিষয় কি? সবই সুফিবাদ।